নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিম কষা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপি শুরু করার আগে যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন রেসিপি নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আসুন তাহলে এবারে ভিডিওটি শুরু করি। ডিম কষার জন্য প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নেব। এর জন্য একটা পাত্রে পরিমাণ মতন জল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। এরপরে 5টা ডিম জলের মধ্যে দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। ডিমগুলি জলে দেওয়ার পরে গ্যাসটা অন করে দিয়েছি। গরম জলে বা ফুটন্ত জলে ডিম দেবেন না, তাহলে ডিম অনেক সময় ফেটে যেতে পারে। অনেক সময় কি হয়, ডিমগুলি ফোটার সময় ফেটে যায়। ঠান্ডা জলের মধ্যে ডিমগুলি দিয়ে সেদ্ধ করবেন, তাহলে দেখবেন আর ডিম ফাটবে না। আর জলের পরিমাণটাও বেশি দেবেন, যাতে ডিমগুলো পুরোপুরি জলের মধ্যে ডুবে থাকে। যাই হোক, ডিমগুলি পুরোপুরি সেদ্ধ করে নিয়েছি। এবারে গ্যাস অফ করে দেবো। ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে একটা কাঁটা চামচ দিয়ে ডিমগুলি ফুটো করে নেব। এতে করে ডিমের মধ্যে লবণ মশলা ভালো মতন ঢুকবে আর ডিম ভাজার সময় ফাটবে না। এবারে ডিমগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ আর হলুদ ডিমের মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে রান্না করব। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে ডিমগুলি ভাজার জন্য তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট হালকা ভেজে ডিমগুলোকে তুলে নেব। খুব একটা বেশি কড়া ভাজবো না, তাহলে ডিমের সাদা অংশটা শক্ত শক্ত লাগবে। ডিমগুলোকে হালকা ভেজে তুলে নিচ্ছি। সমস্ত ডিমগুলি ভেজে তুলে নেওয়ার পরে আবারও অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের হিট লো করে দিচ্ছি। এখন কিছু গোটা মশলা ফ্লেভারের জন্য ফোড়ন দিয়ে দেবো। 2 টুকরো দারচিনি স্টিক, 4টে এলাচ, 4টে লবঙ্গ, একটা তেজপাতাকে হাফ করে একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ গোটা জিরে, হাফ চা চামচেরও কম। এইসব গোটা মশলা একটু ভেজে নেবো, যাতে এর থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে।
ফোড়নগুলিকে তেলের মধ্যে 1 মিনিট মতন ভেজে নিয়েছি। এবারে দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এই কুচনো পেঁয়াজগুলোকে বেশ লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলি বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন আদা বাটা। আদা বাটা দিয়ে দেওয়ার পরে 1 মিনিট মতন ভেজে নেব। তাহলে আদার যে সুন্দর ফ্লেভার আছে সেটা তেলের মধ্যে পুরোপুরি মিশে যাবে, আর আদার মধ্যে যে কাঁচা ভাব থাকে, কাঁচা গন্ধ থাকে সেটাও কেটে যাবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ মতন রসুনের পেস্ট। রসুনের পেস্ট দিয়ে দেওয়ার পরে আদা আর রসুন একসাথে ভালো করে কষিয়ে নেব। আদা আর রসুনের পেস্ট ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটা পাকা টমেটো পিউরি দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই সব শুকনো মশলা দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে প্রায় 1 গ্লাস মতন জল দিয়ে দেবো। জলের পরিমাণটা খুব একটা বেশি দেবো না, যেহেতু ডিমটা আমি কষা রান্না করব। কষা রান্নায় বেশি জল দিতে হয় না, অল্প জলেই হয়ে যায়। জল দিয়ে দেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। এর সাথে ভাজা ডিমগুলো দিয়ে দেবো। ভাজা ডিমগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দেবো ঝোলের মধ্যে। ডিমগুলি ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে ফুটতে দেব। ডিমটা দিয়ে দেওয়ার পরে 8টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলি দিয়ে দেওয়ার পরে ভালো করে মিশিয়ে দিচ্ছি, যাতে লঙ্কাগুলি ঝোলের মধ্যে ভালো করে সেদ্ধ হয় আর যে কাঁচা লঙ্কার সুন্দর ফ্লেভারটা আছে সেটাও ঝোলের মধ্যে মিশে যাবে।
ঝোলের মধ্যে ডিমগুলি 5 মিনিট ফোটানোর পরে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতন ভাজা জিরে গুঁড়ো আর খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। এই সমস্ত মশলা ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দেবো, যাতে এর ফ্লেভারটা ডিমের মধ্যে চলে আসে। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে 3 মিনিট মতন ফুটতে দেব। এবারে দেখুন ঝোলটা কত ঘন হয়ে গেছে। এটা যখন ঠান্ডা হবে তখন আরও বেশি ঘন হয়ে যাবে। গ্যাস অফ করে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট পরে পরিবেশন করব। গরম গরম রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সাথে খান, দিন হোক বা রাত, দারুণ লাগবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।